আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করতেছো, ভাইয়া প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা বা ভুল ছিল কিনা। এই বিষয়টা নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। অনেকে আমার হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন কমেন্টে এই কমেন্টে করেছো যে প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা আর যাদের MCQ কম হয়েছে তারা কোনোভাবে পাস করবে কিনা। আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা Facebook Page থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, দেখো প্রশ্নের মধ্যে ভুল থাকেই। বিশেষ করে এই বছর কিন্তু যশোর বোর্ডে 2 থেকে 3টা MCQ ভুল হয়েছে, এমনকি একটা জাতীয় গণমাধ্যমও প্রকাশ করেছে। তারপর তোমরা যে সমস্যাটা, সেটা হচ্ছে MCQ কম হওয়া, 7টা 8টা 9টা MCQ কম হয়েছে, এই জন্য তোমরা টেনশন করতেছো। তো আমি কিন্তু বিগত কয়েকটা ভিডিওর মাধ্যমে বলেছি, হয়তোবা তোমরা শুনেছ। অনেকে বলতে পারো যে বারবার একই কথা বলি। দেখো, বারবার বলতে তোমরা কিন্তু অনেকে টেনশন করো যাদের MCQ 7টা 8টা 9টা MCQ হয়েছে। তো যখনই ভিডিওটা তৈরি করি তো চেষ্টা করি অন্তত তোমরাকে বোঝানোর এই জিনিসটা। দেখো, যখন তোমরা MCQ মিলিয়েছ, অর্থাৎ বিভিন্ন কোচিং সেন্টার থেকে বা ইউটিউব চ্যানেল থেকে বা Facebook Page থেকে, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে এগুলো সমাধান দিয়েছে। আর এই সমাধানের মধ্যে কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, তাদের সমাধান সবটা সঠিক হয় না। 30টা MCQ-এর মধ্যে তারা 2 থেকে 3টা MCQ ভুল করে। এক তো সময় স্বল্পতা, আবার অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে একটা দাগাই থেকে আরেকটা তারা দাগিয়ে দেয়। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে বোর্ডের MCQ উত্তরের সাথে যারা এখন মিলিয়েছ বিভিন্ন Facebook Page থেকে বা ইউটিউব চ্যানেল থেকে, সেখানে কিন্তু মিলে না। এটা কিন্তু শুধু এই বছর না, প্রতি বছরই এমন হয়। আমি অলরেডি 3 থেকে 4 বছর ধরে ভিডিও তৈরি করি, তো প্রত্যেকটা বছরে কিন্তু এমন হচ্ছে যে MCQ অনেকেরই বলে যে আমার 8টা 9টা MCQ হয়েছে, পরবর্তী সময় তারা পাস করে। তো তারা কিভাবে পাস করে, এর মূল কারণ হচ্ছে যারা তোমরা মিলিয়েছ যে তোমাদের MCQ 8টা 9টা বা 7টা হয়েছে, তখন কিন্তু যে Facebook Page থেকে বা ইউটিউব চ্যানেল থেকে মিলিয়েছ তাদের ভুল হয়। তাদের ভুল হওয়ার কারণে বোর্ডে যে MCQ সঠিক সেটা হয়, আর এখানে ভুল হওয়ার কারণে বেড়ে যায়, বোর্ডে গিয়ে বেশি হয়, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করে। তো অনেকে বলে যে ভাইয়া MCQ একটা বাড়িয়ে দিবে কিনা। আমি কিন্তু কয়েকটা ভিডিওর মধ্যে বলেছি, দেখো একটা বাড়িয়ে দিবে কিনা এটা কিন্তু শিওর না। আমার কথা হচ্ছে তোমাদের MCQ যারা বর্তমানে তুমি মিলিয়েছো যাদের কাছ থেকে, তারা তো ভুল করে। এই জন্যই বলছি যে তোমাদের MCQ কম হলে সেটা বোর্ডে যখন খাতা দেখবে তখন কিন্তু বাড়বে, এটা বাস্তব, প্রত্যেক বছরই এমন হয়। তোমার যাদের MCQ 7টা 8টা 9টা হয় তারা কিন্তু পাস করে, তবে সবাই যে পাস করবে 7টা 8টা 9টা হলে তা কিন্তু শিওর না। কেননা সবারই যে 7টা 8টা একদম শিওর হবে বোর্ডের সাথে মিলবে তা কিন্তু না। তবে 80 থেকে 90% শিক্ষার্থীরা পাস করবে যাদের MCQ 8টা 9টা হয়েছে, এটা শিওর থাকো। আবার কিছু শিক্ষার্থীরা ফেলও করবে। তোমরা এটা জানো যে সব শিক্ষার্থী কিন্তু পাস করে না। তোমরা এই বছর 19 লাখ শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছ, 19 লাখ শিক্ষার্থী পাস করবে এটা কোনোভাবে সম্ভব না। বা বিগত যত বছরের পরীক্ষা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে 20 লাখ বা 22 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, 22 লাখ শিক্ষার্থী পাস করছে। এখানে ফেল করবেই, প্রতি বছরই 2 লাখ 3 লাখ 4 লাখ শিক্ষার্থীরা ফেল করে। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা আমি কি বলেছি। 1 নাম্বার 2 নাম্বার বাড়িয়ে দিবে কিনা এটা বোর্ডের সিদ্ধান্ত। কিন্তু তোমরা যারা টেনশন করতেছো এখন যে আমার 2টা 3টা MCQ কম হয়েছে, তো আমি এটা বারবার বলি যে যারা MCQ এখন তোমাদেরকে মিলিয়ে দিচ্ছে তাদের ভুল হয়, এটা চিরন্তন সত্য। প্রত্যেকটা বছরে 2 থেকে 3টা MCQ ভুল হয়, কাজেই তোমরা এই জিনিসটা টেনশন করবে না। আর বোর্ডে যে MCQ ভুল হয়েছে, তো আমি জাতীয় যে বাংলাদেশের যে জাতীয় গণমাধ্যম সেখানে বলেছে তাদেরকে এই নাম্বারটা দিয়ে দিবে। যাদের 2টা 3টা কম হয়েছে বা টেনশন করতেছ যে MCQগুলো ভুল ছিল, সবাইকে এই নাম্বারটা দিয়ে দিবে। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। হয়তোবা আমরা অনেক বোর্ডের ভুল হয়েছে বা জানি না, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ যখন বুঝতে পারবে বা জানতে পারবে যে এই বোর্ডের MCQ 2টা একটা ভুল ছিল, তারা কিন্তু সবাইকে এই মার্কটা দিয়ে দেয়। অনেকেই কমেন্ট করতেছে বা এই জিনিসটা টেনশন করতেছে, হ্যাঁ যশোর বোর্ডের এবছর 2 থেকে 3টা MCQ ভুল হয়েছে, এটা সত্য। তো অন্যান্য বোর্ডের এখন ধরা পড়ে না, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ যদি ধরতে পারে যে ভুল হয়েছে তাহলে সবাইকে এই নাম্বারটা দিবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং Facebook Page টা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে।